আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো 1640 বর্গফুটের একটা ব্র্যান্ড নিউ এক্সক্লুসিভ ফ্ল্যাট। শুরুতেই দেখতে পাচ্ছেন সিঁড়ির অংশ। সিঁড়ি দিয়ে নেমে হাতের বাম সাইডে এখানে ডাবল লিফটের ব্যবস্থা আছে। সার্বক্ষণিক একটা না একটা লিফট চলমান থাকে। আর যে বিল্ডিংটা দেখাচ্ছি, এই বিল্ডিংয়ের প্রতিটা ফ্লোরে তিনটা করে ইউনিট। এই পাশে দুইটা ইউনিট দেখলেন এবং ওই পাশে সামনে গিয়ে হাতের বামে আরও একটা ইউনিট আছে। আর মাঝখানে এটা হচ্ছে ভয়েড। ভয়েডের এই সামনের পোর্শনে প্রতিটা ফ্লোরে ফায়ার সেফটির ব্যবস্থা রাখা হয়েছে। সম্পূর্ণ বিল্ডিংটা হচ্ছে 13 তলা, নিচে বেসমেন্ট আছে, বেসমেন্ট, তারপরে গ্রাউন্ড ফ্লোর, তারপরে হচ্ছে 12টা ফ্লোর, B+G+12, অর্থাৎ 13 তলা বিল্ডিং, ডাবল সিঁড়ি, ডাবল লিফট। পেছনের সিঁড়িটা ইমার্জেন্সি সিঁড়ি হিসাবে ব্যবহার করা যাবে। এখনও রেলিং দেওয়া হয় নাই, রেলিং দিয়ে দেওয়া হবে। আর এই ইউনিটটা বিক্রি হবে। আমরা শুরুতেই ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করি। শুরুতেই দেখতে পাচ্ছেন লিভিং রুম বা ড্রয়িং রুম আপনারা যেটাকে বলেন। আর এখানে মেইন ডোরে এখানে হচ্ছে ডিজিটাল লক লাগানো হয়েছে। এটা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমেও এটা ওপেন করা যায় এই লকটা। আর এই হচ্ছে ভয়েডের অংশ। আমি ওই যে বাইরে থেকে যে ভয়েড দেখেছিলাম সেই ভয়েডের অংশ এটা। আর এই পাশটা হচ্ছে ডাইনিং স্পেস, অর্থাৎ লিভিং রুম এবং হচ্ছে ডাইনিং রুম দুইটাই separated. আর এই পাশে হচ্ছে কিচেন, এখানে বেসিনের ব্যবস্থা করা আছে। সম্পূর্ণ ফ্ল্যাটটাতেই আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে এখানে যে ফিচার এবং ফিটিংসগুলো আছে সেগুলো মোটামুটি এক্সক্লুসিভ মানের, আমেরিকান স্ট্যান্ডার্ড না, বাট মোটামুটি হাই স্ট্যান্ডার্ড বলা যেতে পারে। কিচেনে যে ফিটিংসগুলো লাগানো হয়েছে, কিছু ফিটিংস বাকি আছে, এগুলো লাগিয়ে দেওয়া হবে। আর আপনারা রাইট now যেগুলো দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিটিংসগুলো এখানে উন্নত মানের ফিটিংসগুলো ব্যবহার করা হয়েছে। আর কিচেনের দরজাটা হচ্ছে ডাবল পাল্লার, এই একটা মজার জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। আর কিচেনটা দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা কিচেন কিন্তু। তো কিচেন থেকে বেরিয়ে এটা হচ্ছে ডাইনিং স্পেস, এখানে ডাইনিং সাজাতে পারবেন। আর লিভিং রুমটা আরও একটা বার দেখাই। এটা হচ্ছে লিভিং রুম, আপনারা খুব সুন্দর মতো এখানে আপনাদের লিভিং স্পেস বা ড্রয়িং রুম সাজাতে পারবেন। তো এই ছিল লিভিং রুম এবং ডাইনিং স্পেস। এবং এই ডান পাশে শুরুতে এটা হচ্ছে গেস্ট বেডরুম বা আপনারা সেকেন্ড চাইল্ড বেডরুম বলতে পারেন। আর ফ্লোর যে টাইলসগুলো, ফ্লোর টাইলসগুলো হচ্ছে 36 বাই 36, অর্থাৎ 3 ফিট বাই 3 ফিটের টাইলস। বর্তমানে ফ্লোরটা অনেকদিন ধরে যেহেতু ফ্ল্যাটটা আমরা কমপ্লিট করে রেখে দিয়েছি, কিছু ধুলাবালি জমে এরকম দেখাচ্ছে, বাট আমরা যখন টোটালি ক্লিন করে দিব এটা কিন্তু শাইনিং করবে, সম্পূর্ণ ফ্লোরটা অনেক চকচকে করবে। আর দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু ওপেন স্পেস, অর্থাৎ আপনারা এই রুমটার এই পাশে আসলে ফাঁকা পাবেন। এই পাশে আপাতত বিল্ডিং উঠছে না। আর রুমটা মোটামুটি ভালোই বড় আছে, আর সঙ্গে অ্যাটাচড ওয়াশরুম আছে। ওয়াশরুমের ফিটিংসগুলো জাস্ট একবার দেখেন।
ফিটিংসগুলো খুব ভালো মানের। আমি ভিডিওতে অত বেশি আসলে হাইলাইট করলাম না, সরাসরি আপনারা সরজমিনে এসে যখন দেখবেন আপনারা এটা নিজেরাই জাস্টিফাই করে নিন যে এটা কতটা মানসম্মত। একটা জিনিস দেখলেও কিন্তু বোঝা যায়, যারা আপনারা ফিটিংস সম্বন্ধে আইডিয়া রাখেন তাদেরকে আসলে অত বেশি বলা লাগে না। আর এখানে ডোরটাও দেখেন, খুব সুন্দর একটা ডোর কম্বিনেশন এখানে ওয়াশরুমে লাগানো হয়েছে। তো এই ছিল সেকেন্ড বেডরুমটা বা গেস্ট বেডরুম। আর এই পাশে আরেকটা কমন ওয়াশরুম আছে। কমন ওয়াশরুমে লো কমোড ব্যবহার করা হয়েছে, বাট অন্যান্য যে ফিটিংসগুলো সেখানে কিন্তু আসলে মানে খুব বেশি একটা পার্থক্য করা হয়নি। মোটামুটি ফিটিংসগুলোর মান অ্যাভারেজে মেনটেন করা হয়েছে। আর এই পাশে উপরে যে ক্যাট ডোর বা আপনার হচ্ছে দরজা বা জানালার যে উপর রেলিংগুলো সেগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর। তো যাই হোক, আমরা বিল্ডিংয়ের ইন্টারনাল এবং এক্সটার্নাল সমস্ত ফিটিংসগুলোর ব্যাপারেই সম্পূর্ণ গুরুত্ব দিয়েছি, বাকিটা আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। আর এই পাশটা হচ্ছে আরেকটা বেডরুম, এই পাশে ভয়েড। এই বেডরুমের সব থেকে বড় বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু South Facing এবং রোড Facing. যারা রোড Facing চান বা বিল্ডিংয়ের সামনের দিকের ফ্ল্যাট চান তাদের জন্য কিন্তু এটা একটা আদর্শ ফ্ল্যাট। কারণ এই ফ্ল্যাটের তিনটা বেডরুমের দুইটা বেডরুমই কিন্তু দক্ষিণ সাইডে এবং ফ্রন্ট সাইডে, অর্থাৎ বিল্ডিংয়ের সামনের সাইডে। সব থেকে বড় ব্যাপার, যে ফ্ল্যাটটা দেখাচ্ছি এটা 13 তলা বিল্ডিংয়ের 5 তলায়। অর্থাৎ আপনারা যারা হাইট নিয়ে চিন্তা করেন যে না আমি বেশি নিচে যাব না বা বেশি উপর দিকেও যাব না, 5-6 তলার মধ্যে থাকবো, তাদের জন্য কিন্তু এটা একটা দারুণ সুযোগ এই ফ্ল্যাটটা নেওয়ার ক্ষেত্রে। তো Kitchen দেখিয়েছি, সেকেন্ড চাইল্ড বেড দেখিয়েছি, এই পাশে আরেকটা বেডরুম দেখিয়েছি, এখন মাস্টার বেডটা দেখাচ্ছি। তবে তার আগে অবশ্যই আমাদের ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এইটা হচ্ছে কি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটাও কিন্তু দক্ষিণমুখী, এখানেও অ্যাটাচড Balcony আছে, রোড Facing. এটা দুইটা বেডরুম যদি দক্ষিণমুখী হয় তাহলে আর কি লাগে, তাই না? তো আর প্রতিটা জানালাতেই মসকিটো নেট ব্যবহার করা হয়েছে। প্রতিটা জানালা এবং ব্যালকনির যে স্লাইডিং ডোর সবগুলোতেই মসকিটো নেট ব্যবহার করা হয়েছে। আর মাস্টার বেডের সঙ্গে এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম, এখানেও কিন্তু ডাবল পাল্লা ব্যবহার করা হয়েছে। সব থেকে বড় বিষয়, ওয়াশরুমটাকে separated করে এখানে ড্রেসিং রুম বা চেঞ্জিং রুম করা হয়েছে, এখানে আপনারা চেঞ্জ করতে পারবেন। আর এটা হচ্ছে মেন ওয়াশরুমটা। ফিটিংসগুলো সামনাসামনি দেখলে আপনাদের অবশ্যই অনেক বেশি পছন্দ হবে। আর আরেকটা বিষয়, যেহেতু ফ্ল্যাটটা রেডি হওয়ার পর এভাবে খালি অবস্থায় পড়ে আছে, তাই ধুলাবালির জন্য কিছুটা এরকম দেখাচ্ছে, বাট আমরা যখন আপনাকে হ্যান্ড ওভার করবো তার আগে সম্পূর্ণ ক্লিন করে দিব, তখন এটার আসল সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন, কতটা নিট অ্যান্ড ক্লিন এবং শাইনিং একটা ফিল তখন আপনারা পাবেন।
তো যাই হোক, ফিটিংসগুলো আমি মোটামুটি একটু ক্লোজ নিয়ে দেখানোর চেষ্টা করছি। তো এই ছিল অ্যাটাচড ওয়াশরুমটা মাস্টার বেডরুমের। আর হ্যাঁ, এই ফ্ল্যাটের দাম সহ সকল ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, কাইন্ডলি চেক করে নেবেন। আর যারা কিনা মোটামুটি একটু ভালো বাজেটের মধ্যে স্পেশিয়াস ফ্ল্যাট চান তারা এই ফ্ল্যাটটা দেখে যেতে পারেন। আর ফ্ল্যাটের সঙ্গে কিন্তু একটা গাড়ি পার্কিং থাকছে। স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কাইন্ডলি কল করে চলে আসবেন ফ্ল্যাটটা দেখার জন্য। ধন্যবাদ।